এই কদিন ধরে মানে ছেলের যেহেতু এক্সামের টেনশন ছিল, সাথে ভর্তি হওয়ার টেনশন ছিল, তো আমি ভুলেই গেছিলাম যে আমাকে ভিডিও করতে হবে, কারণ ভিডিও করি সেই কথাটাই ভুলে গেছিলাম। ক্যামেরা অন করে কোনো কিছুই করা হচ্ছিল না, সেই জন্য আপলোড করতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে কি সেই এটাও ছিল না মাথায়, কারণ এমন তো নয় যে আমাকে ভিডিও করেই ইনকাম করতে হবে, তা তো ছিল না। তো আমি আমার নিজস্ব যে টাইম পাসটা থাকে আমি সেটাই করতাম ভিডিওটা। তো যাই হোক, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতাম, সেটা আগেই দুদিন আগেই করতাম কিন্তু করা হয়নি। সেটা হচ্ছে আমি একটা জিনিস আমার হাজব্যান্ড দিয়েছে, তো সেটা এটা সোনার, মানে সোনার যেহেতু এখন জিনিস পাওয়া তো স্বপ্নের মতো, এত দাম হয়ে গেছে। তো সেদিনকে যখন এটা জিনিসটা নিয়েছি, মানে সত্যি কথা বলতে হবে যে যখন আমি জিনিসটা হাতে পেয়েছি এবং যখন রাস্তা দিয়ে আসছি, আমার হাজব্যান্ড গাড়িতে ছিল, আর আমার সত্যি কথা ওর ওরও মাথায় ছিল না, আমার মাথায় ছিল না যে এইটা একটা সোনার জিনিস আমি হাতে নিয়ে আছি। তো আমার হাজব্যান্ড বললো চলো আমরা একটুখানি কাজ আছে আর যাচ্ছি, তুমি বাড়ি চলে যাও। এবার বাড়ি চলে যাওয়ার সময় আমার লোডশেডিং হয়ে যায়, তখন রাত্রি নটা বাজে। লোডশেডিং হওয়াতে মানে এত অন্ধকার, মানে সোনার যে মূল্য, যে জিনিসটা যখন মেয়েরা নিজেদের থেকে সোনাকে মূল্য দেবে, তার মানে জানবেন সোনা সত্যি এখন মূল্যবান হয়ে গেছে। তো যাই হোক, নটার সময় আমার এটা টেনশন ছিল না আমি নিজের সমস্যায় পড়বো। আমার হাজব্যান্ড চলে গেছে গাড়ি করে আগেই, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, অন্ধকার ঘুটঘুট করছে, শুধু গাড়ির আলো শুধু দেখতে পাচ্ছি। আমি এটা এত যত্ন করে ধরেছিলাম, আমি ভাবছি কেউ যদি হাত থেকে এটা টেনে নিয়ে বেরিয়ে যায়, আমি তো তাকে কোনোদিন দেখতেও পারবো না, চিনতেও পারবো না, কারণ আমি দেখতেই পাচ্ছি না, কোনো রাস্তাঘাটে কোনো আলো নেই। আর মার্কেট প্লেসে একটুখানি দোকানগুলোর আলো একটু ছিল, তারপরে সেটাও বন্ধ হয়ে গেল। তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, মানে অভিজ্ঞতাটা এরকম হয়নি। আমি খুব একটা সোনা পছন্দ করি না, তো এটা আমার একটা সোনার জিনিস ছিল, সেটা দিয়ে আবার একটা করলাম, না হলে তো হয়ে গেল। এখন সোনা দেওয়া মানে তো বিশাল ব্যাপার, সোনা পরা মানে। তো যাই হোক, এইটা এটা আইএসসি নাকি বলে একটা, এটা আমার আইডিয়া নেই এটা কি বলে, মানে বিয়ের সময় আমি নোয়া বাঁধানো হেনা তেনা বলতো আর কি, কিন্তু এখন আইএসসি বলছে। তো এইটা আমার আরেকটু ভারী ছিল, মানে সোনাটা আসলে আরেকটু বেশি ছিল। তো ওই সোনার টা এটা যেটা অত সোনা লাগছে না, তো সেই বাকি সোনাটা আমার জমা আছে। তো এটা আমি যখন হাতে নিয়ে আসছিলাম, নিজের থেকে বেশি যত্ন করে আনছিলাম। মানে মনে হচ্ছিল যে যদি আমি ছিনতাই হয়ে যাই হই, কিন্তু এটা যেন ছিনতাই না হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন সোনার এত দাম হয়ে গেছে। এটা যখন আমি করতে দিয়েছিলাম তখন ছিল সাতানব্বই হাজার সামথিং, এটা যখন হাতে পেলাম এক লাখ পঁচিশ হাজার সামথিং, এরকম কিছু ভরি টরি চলছে হয়তো। তো যাই হোক, তোমাদের সাথে এটা দেখানোরও উদ্দেশ্য ছিল আর অভিজ্ঞতাটাও শেয়ার করার উদ্দেশ্য ছিল। তো চলো আবার ভিডিও করা শুরু করব। মানে মাঝে তো আমি একদমই ভিডিও করতেই পারছিলাম না, করলেও কিছু হয়তো ভিডিও গ্যালারিতেই থেকে যাচ্ছিলো, সেটা আর এডিটিং করে ভয়েস ওভার করে আপলোড করতে পারছি না। আর আমি সত্যি কথা বলতে কি সিরিয়াসলি ওই ব্যাপারটা করি না, যার জন্যই আমি কিন্তু একটুখানি সমস্যা হয়। মানে টাইম টু টাইম আগে থেকে সব আপলোড করে করে রাখা, সেটা আমার হয় না, টাইম পাই না অত কিছু করার। কিন্তু এটা ঢাকনাটা কোথায় গেল? ও, ঢাকনাটা তো এরকম। যাই হোক, তোমাদের সাথে একটা শেয়ার করা ছিল। এরকম আমার আরেকটা আছে, দেখা যাক। এখন তো সোনা মানে কি বলবো, যে সোনা আছে সেই সোনাটাই থাক, আর কিছু এক্সচেঞ্জ করে আর কিছু করতে হবে না। আমার যেন মনে হচ্ছে সেই সেই সোনাটা যেন মনে হচ্ছে বেশি ভালো এরকম। তো যতই হোক একটুখানি পুরোনো হয়ে গেছিলো বলে একটা করলাম আর একটা রেখে দিচ্ছি, ওটাতে আমি কিছু হাত টাত দিচ্ছি না। এটা করলাম, এটা আপাতত একটুখানি ব্যবহারের জন্য। কারণ যখন ওই সোনার ব্যাপারটা দিয়েছিলাম, এটা আমি রূপোর একটা পরে রয়েছি, মানে এটা তো পরে থাকতে হয়, তো রূপোরটা পরেছি, সোনারটা করতে দিয়েছিলাম, সাত মাস বাদে পেলাম, এটা ব্যবহার করব। আরেকটা আছে, আমি ওটা রেখে দেবো। তো চলো এবার থেকে আবার ভিডিও দেওয়া কন্টিনিউ করব। ভালো থেকো, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।